কসবা ল কলেজের শারীরিক নির্যাতনের ঘটনায় নির্যাতিতার পরিবারের সঙ্গে রবিবার ২৯শে জুন জাতীয় মহিলা কমিশনের একটি দল দেখা করতে আসার কথা। দক্ষিণ ২৪ পরগনার চম্পাহাটিতে আসতে চেয়ে ফোন করেছিলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরাও। যদিও নির্যাতিতার মামা জানিয়ে দেন জাতীয় মহিলা কমিশনকে আসতে বারণ করে দিয়েছেন তারা। নির্যাতিতার মামা জানিয়েছেন তারা দেখা করবেন না, ফোনে কথা বলবেন। পাশাপাশি মামা বলেন কলকাতা পুলিশের উপরে আস্থা রয়েছে। একই সঙ্গে তিনি জানান যে তারা সিবিআই চান না, দোষীদের কঠোর শাস্তি হোক এটাই শুধু চান। কোনো রকম হুমকি তাদের ওপর আসবে না বলেও তিনি জানান। কি বলেছেন নির্যাতিতার মামা, শুনবো।
আমরা ক্যালকাটা পুলিশের উপর আস্থা রাখি।
তদন্ত নিয়ে যে তদন্ত প্রক্রিয়া হচ্ছে, এখনো কি
হ্যাঁ, আমরা খুশি, আমরা খুশি।
সব দোষীরা কি সাজা পেয়ে ধরা পড়েছে, গ্রেপ্তার হয়েছে?
ধরা পড়েছে জানি তো, হ্যাঁ ধরা পড়েছে জানি আমরা।
নিরাপত্তার অভাব কি কোথাও ছিল কলেজে?
বলতে পারবো না ঠিক, এই বিষয়ে কোনো কথা বলতে পারবো না।
আপনারা কি নিরাপত্তায় কিছু ভুগছেন?
না, আমরা কোনো নিরাপত্তাহীনতায় ভুগছি না।
আচ্ছা, ন্যাশনাল ওমেন কমিশন নিয়েও আপনারা কিছু মানে ভাবছেন না?
আমরা বলে দিয়েছি, ফোন করেছিলেন বলে দিয়েছি,
ওনারা এসে কি বলেছেন?
ওইটাই বলেছি যে আমরা এখন এই নিয়ে বেশি কিছু বলতে চাই না।
আর কিছু বলতে চাইছেন না।
না,
ওনারা ওনাকে আসবেন বলেছিলেন আপনাদের সঙ্গে ওনারা।
হ্যাঁ হ্যাঁ আসবেন বলেছিলেন।
ফোনটা সরা, ফোন সরা, ফোন সরা।
নির্যাতিতারা কি এখন বাড়িতে আসবেন? এর মধ্যে
না, এখন আসবে না।
কলকাতায় রয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কি কোনো হুমকি আসছে বা আপনাদের কোনো থ্রেট
না না না, আমরা ওইসব ভয় পাই না, কিছু মনে করবেন না।
কি আসছে? ভয় পাচ্ছেন না?
আমরা ভয় পাই না, কিছু মনে করবেন না।
তাহলে কি এসেছে হুমকি এসেছে কোনো?
আমাদের হুমকি আসবে না, আপনারা একটু জেনে রাখুন, আমাদের কাছে হুমকি আসবে না। আমরা সর্বোচ্চ দেখে ছাড়বো, আমাদের কোনো রাজনীতির দরকার নেই, কোনো কিছুর দরকার নেই, আমরা সর্বোচ্চ দেখে ছাড়বো।
চান আপনি একজন মামায় কি বলবেন?
হ্যাঁ,
শাস্তি
সর্বোচ্চ শাস্তি চাই।
আপনি মামা হন? কবে কথা হয়েছে সে আপনাদের সঙ্গে? গতকাল কি কথা হয়েছে? তারা যখন বয়ান রেকর্ড করে আসলো তারপরে
কিছু হয়েছে নিশ্চয়ই।
কি জানালো তারা? তারা কি সন্তুষ্ট যে পুলিশের তদন্তে?
আমরা তো এখনও বলছি আমরা পুলিশের, ক্যালকাটা পুলিশের আস্থা রাখি।
সিবিআই তদন্ত কি চান?
না, কখনোই না।
এনসিডব্লিউ ন্যাশনাল ওমেন কমিশন এসেছিল, তাদের সঙ্গে যোগাযোগ কেন করছেন না?
তারও সামনে দেন।
মানে তারা বলছে যে আপনাদের সঙ্গে কি যোগাযোগ হয়েছে তাদের?
হ্যাঁ, বলে দিয়েছি তো, ফোনে বলে দিয়েছি তো, সর্বোচ্চ শাস্তি চাই আমরা।
কি বলে দিয়েছেন?
ক্যালকাটা পুলিশের উপর আমাদের আস্থা আছে।
না, ন্যাশনাল ওমেন কমিশনের সাথে যোগাযোগ করেছেন?
আমরা করিনি, আমাদের ফোন করেছিল, আমরা বলে দিয়েছি।
আর তাদের সঙ্গে যোগাযোগ করতে চান না?
না, আমরা চাই না, আমরা এই নিয়ে কিছু
ন্যাশনাল ওমেন কমিশনের সাথে যোগাযোগ করতে চান না আপনারা?
না। এই ফোনে ফোনে যোগাযোগ করতে চাই, ওইটুকুনি।
কেন কেন চান না?
কেন জান না অত বলতে পারবো না। আমাদের পুলিশের উপর আস্থা আছে, আমরা সব।
আচ্ছা, আপনারা কি তৃণমূলের সমর্থক এই নির্যাতিতার পরিবার?
না, আমি জানি না, বলতে পারবো না।
আপনি ওনার কি হন?
মামা,
আচ্ছা, জাতীয় মহিলা কমিশন থেকে মহিলা আসার কথা, সেই জায়গায় কি আপনারা তারকে কতটা হেল্প করলেন, কি বলবেন? জাতীয় মহিলা কমিশন থেকে আপনার বাড়ি।
কথা হয়েছিল আমাদের সঙ্গে, ফোনে ফোনে কথা বলতে আমরা রাজি আছি।
এদিকে রবিবারই কসবার ওই ল কলেজে যান জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। তিনি জানান, এদিকে তিনি কলেজে এলেও ইউনিয়ন রুম থেকে শুরু করে সবকটি ঘরই ছিল বন্ধ, ফলে ক্রাইম সিনে ঢুকতে পারেননি তিনি। কলেজে একজন নতুন নিরাপত্তারক্ষী রয়েছেন। আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল ক্রাইম সিনে গিয়ে দেখা, সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করা, কিছুই তো করতে পারলাম না। পাশাপাশি তিনি আরও অভিযোগ করেন, তার এদিন নির্যাতিতার বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু কলকাতা পুলিশের ডিসি সাউথ বলছেন নির্যাতিতা কোথায় তা তারা জানেন না। জাতীয় মহিলা কমিশনের সদস্য জানায়, নির্যাতিতাকে লুকিয়ে দেওয়া হয়েছে। রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসন চায় না নির্যাতিতার বয়ান সাধারণ মানুষের কাছে পৌঁছাক। এরপরই তিনি বলেন, এই ঘটনা থেকে পরিষ্কার রাজ্যে মহিলাদের নিরাপত্তা কোথায়। কি বলেছেন তিনি শুনবো।
আপনারা শান্ত না হলে আমি কিচ্ছু বলবো না।
দিদি বলুন, নাহলে হবে না। দিদি বলতে শুরু করুন, নাহলে হবে না।
দেখুন, ঘটনা ঘটার পর থেকে এনসিডব্লিউ সুমোটো কগনিজেন্স নিয়েছে। মেম্বার হিসেবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে ভিকটিম এবং তার পরিবারের সাথে কথা বলা, ইন্সপেকশন করা, ক্রাইম সিন দেখা এবং এই ঘটিত যা কিছু আছে সবকিছু দেখাশোনা করে রিপোর্ট সাবমিট করা ইন আ ডে। সেখানে আমি আমার দায়িত্ব করতে এসেছি, পালন করতে। এখানে এসে কি হয়েছে আপনারা এখন শুনছি, কোন সমস্ত ক্রাইম সিন থেকে, কলেজ থেকে, লিফট থেকে সমস্ত জায়গা ব্যারিকেটেড, কর্ডন, তালা মারা, এইগুলো হয়ে আছে। সুতরাং চোখে দেখে কিছু কিছু নতুন কিছু দেখতে পাইনি, দেখতে দেওয়া হয়নি বলতে পারেন। Don't ask now. Number 2, আমি গতকাল থেকে ডিসি নর্থ তার সঙ্গে কন্ট্যাক্টে আছি। গতকাল আমি 5টা থেকে 6টার মধ্যে ভিকটিমের বাড়ি যাবার কথা বলেছি। ভিকটিমের বাড়িতে যাবার জন্য তার বাবার নাম্বার আমাকে দেওয়া হয়েছিল। বাবা গতকাল অন্তত 5 বার আমার সঙ্গে কথা বলেছেন। তাদের মনের মধ্যে একটা ভয় ঢোকানো হয়েছে, যেভাবে এই রাজ্যে কলেজের ভেতর, ইনস্টিটিউশনের ভেতর এইসব চলছে, পিতা হিসাবে এবং প্রত্যেকটি মানুষ ভীত সন্ত্রস্ত, এবং এই কাজটার জন্য বাবাকে আজকে সকালবেলা, কাল রাত্রিবেলা তারা বললেন আমরা আমাদের 164, আমাদের পোস্টমর্টম, এই মেডিকেল রিপোর্ট এবং আমরা ক্রাইম সিন সমস্ত কাজ আজকে করব। যেহেতু গতকাল কমিশনের চিঠি এসছে, পুলিশ 3 দিন বাদে হঠাৎ অত্যন্ত তৎপর হয়ে কাল রাত 12টা অবধি এই কাজগুলো করেছে এবং যাতে আমরা ভিকটিমের সাথে না বসতে পারি সে বন্দোবস্ত করেছে। এখন বহু কষ্টে বহু লড়াই চিনি চাপাটির পরে এই রাজ্যে এই ঘটনাস্থলে শুধুমাত্র ঢুকলাম এবং ক্যামেরা লাগানো আছে, সেটা নতুন করে লাগানো হয়েছে ঘটনার পরে। আগে 4টে ক্যামেরা ছিল, এখন 12টা ক্যামেরা লাগানো হয়েছে এই ঘটনার পরে। সেইটা আছে, কোনো দ্বিতীয় প্রাণী নেই পুলিশ ছাড়া। একজন নতুন সিকিউরিটি গার্ড যিনি কিছুই জানেন না, তাকে সামনে দাঁড় করানো হয়েছে, বাকি কেউ নেই। ওপর থেকে নিচ অব্দি সমস্ত তালা বন্ধ। আমি স্পটে এসে ঘুরে গেলাম যে এটা স্পট, এখানে আমি এসেছিলাম। না আমি ক্রাইম সিনে ঢুকতে পেরেছি, না আমি ওদের কমন রুমে ঢুকতে পেরেছি, না আমি কলেজের ওপর দেখতে পেরেছি, না বাইরে দেখতে পেরেছি। আপনি একটু বলতে দিন, এই অবধি ঠিক আছে। এরপরে যখন ভিকটিমকে দেখতে যাওয়ার কথা হয়েছে, ডেপুটি কমিশনার ম্যাডামের কথা শুনুন, তিনি বলছেন গতকাল রাত্রি 12টা অবধি আমার সাথে ছিল, আমরা ওকে প্রোটেকশন বলেছি, উনি প্রোটেকশন নেই, উনি বাড়িতে নেই, তালা বন্ধ আছে, পুলিশ জানে না কোথায় আছে। এই পয়েন্টটা রাখুন, পুলিশ is custodian, পুলিশের দায়িত্বে, পুলিশের প্রহরায়, পুলিশ তাকে নিরাপত্তায় রেখেছে। কমিশনের কাছে বলা হচ্ছে যে সে কোথায় আছে পুলিশ জানে না। ডিসি সাউথ যিনি এই কেসের সম্পূর্ণ নোডাল অফিসার দায়িত্বে, তিনি বলছেন আমাকে। এরপরে বলতে পারেন পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা কোথায়, মেয়েরা কোথায় যাবে, এর জন্য কমিশন এসে শাটেল ককের মতো ডান দিক বাঁদিক ডান দিক বাঁদিক ঘুরছে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।